হঠাৎ করে কারেন্ট বিল এসেছে 2,80,000। বাবা থাকে দিন মজুর খেটে খায়, বাবা কি করে এই টাকাটা মিটাবে? বাবাকে যদি এই টাকাটা পরিশোধ করতেই হয়, বাবাকে তাহলে সুসাইড করতে।
বিদ্যুৎ বিল নিয়ে চরম দুশ্চিন্তায় চন্দ্রকোনা ২ নম্বর ব্লকের ধাইখণ্ড গ্রামের গোলাম নবী খান। বাড়িতে BPL metre থাকা সত্ত্বেও তার নামে এসেছে ২,৮৩,০০০ টাকার বিল। জানা যায়, নদী ভাঙনে বসত ভিটে হারিয়ে মেয়ের বাড়িতেই থাকতেন তিনি। প্রথমেও বিল এসেছিল ১,৯৩,০০০ টাকা। তিনি অবশ্য অভিযোগও করেছিলেন, মিলেনি কোনো সমাধান। আর এখন আরও বড় অঙ্কের নতুন বিল পেয়ে বিপাকে পড়েছেন এই বৃদ্ধা। এলাকাবাসীদের অভিযোগ, এই বিল সম্পূর্ণ অবাস্তব। তবে বিদ্যুৎ দপ্তর সূত্রে খবর, ২০১০ সাল থেকে নাকি কোনো বিল পরিশোধ করা হয়নি। তবে তদন্ত করে দেখা হবে। BPL তালিকাভুক্ত গোলাম নবী খানের এই সমস্যার সমাধান কবে হবে, এখন সেদিকেই তাকিয়ে গ্রামবাসী।
গোলাম নবী খানের বাড়ি ছিল যেখানে, সেখানে বাড়িতে তার মানে নদীগর্ভে বাড়িটি পুরো চলে গেছে, পুরো একদম ধ্বংসাবশেষ হয়ে গেছে, সেখানে বাড়ির কোনো চিহ্ন নেই। তারপরে ও অসহায় অবস্থায় ঘুরে বেড়ায়। তখন এসে ওর পাশে মেয়ের বাড়ি আছে, সেই মেয়ের বাড়িতে এসে আশ্রয় নেয় এবং ওই সময় ওই ইয়ে মিটার ফিটার নিয়ে এসে ওইখানে মেয়ের বাড়িতেই উঠে। তারপরে দীর্ঘদিন পরে আর কোনো বিল আসেনি। হঠাৎ করে বছর 5-6 বাদে ওর একটা বিল আসে, বড় অঙ্কের অ্যামাউন্টের বিল, প্রায় 2.5 লক্ষ টাকার মতো। কিন্তু যখন আমাদেরকে দেখায়, দেখাবার পর আমরা ডিপার্টমেন্টকে জানাই, কিন্তু জানাবার পরও কোনো সুরাহা হয়নি। বারবার চেষ্টা করা হয়েছে। ও তো মানে একদম টাকা দিয়ে যখন মেটাতে হয় তাহলে ওকে আত্মহত্যা ঋণটা মুকুব করে দেওয়া হয়, সেটাই আমরা।
বাবার বাড়ি নেই, বাবার বাড়ি নদীতে ভেঙে চলে গেছে।
হ্যাঁ,
আজকে 10-12 বছর বাবা আমার বাড়িতেই আছে। কিন্তু হঠাৎ করে দুটি ল্যাম্প জ্বলে, এমনকি BPL এর কারেন্ট, তো হঠাৎ করে কারেন্ট বিল এসেছে 2,80,000। বাবা এই টাকা আমার বাড়িতেই বাবা থাকে, দিন মজুর খেটে খায়, বাবা কি করে এই টাকাটা মিটাবে? বাবাকে যদি এই টাকাটা পরিশোধ করতেই হয়, বাবাকে তাহলে সুসাইড করতে হবে।
তা আপনারা তো নিশ্চয়ই লাইন পুড়িয়েছেন নাকি?
না, এটা আমরা অত লাইন পুরাইনি, দুটি ল্যাম্প জ্বলেছে, হয়তো গরমের সময় এক দুটো পাখা চলেছে। তার পরিপ্রেক্ষিতে এত যে বিল আসবে আমরা ভাবতে পারিনি। হঠাৎ করে বলছে এত বিল, তাহলে বাবা এবার টেনশনে খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে।
বাড়িতে কি এসি আরে আছে?
আমাদের বাড়ি ভেঙে গেছে, মাটি ভেঙে গেছে, তো এসি চলবে কি করে? কোনো এসি টেসি কোনো কিছু নেই।
বিলটা কতদিন বাদে এসছে এত টাকা?
5-6 বছর পরে বিল এসছে। তখন কারেন্ট খারাপ হয়ে গেছিলো 5-6 বছর, কোনো আমরা কারেন্ট চালাতে পারি না। কিন্তু তখন আমরা দরখাস্ত দেওয়া হয়েছে 2-3 বার, কোনো কিছু মানে সুরাহা হয়নি। তো আবার যে হঠাৎ করে এসেছে কারেন্ট বিল দিয়েছে, তারপরেও বাবা চারদিকে দরখাস্ত দিয়েছে, তাতেও কিছু হয়নি।
এখন বিদ্যুৎ দপ্তর কি বলছে?
বিদ্যুৎ দপ্তরে যে বিল ধরিয়ে দিয়েছে, বলছে এই টাকা মিটাতে হবে।
আপনারা মিটিয়ে দেবেন।
আমরা কোথায় পাবো? আমরা পরের ঘরের বৌমা হয়ে গেছি, আমরা কি করে মিটাবো?
বাবা তো আপনাদের কাছে আছে,
আছে আছে, বাবার এখন বাড়ি ঘর নেই বলে বাবাকে রেখেছি, বাবাকে কি ফেলে দেবো?
মানে আপনারাও মেটাতে পারবেন না, আপনাদেরও ক্ষমতা নেই।
না, আমাদেরও সেরকম সমর্থ নেই। বাড়িটা তো, এই বাড়িটা তো আমার, তাহলে এই বাড়িটা দেখছে তো আমার অত টাকা মিটাবো কি করে?
কি চাইছেন আপনারা এখন?
আমরা চাই যেন বিলটা মুকুব করে দেয় বাবা, যেহেতু BPL current, এটা তো মুকুব করে দেওয়াই দরকার।
মানে অল্প স্বল্প বিল হলে দিতে পারবে?
হ্যাঁ, অল্প স্বল্প 2-5 হাজার টাকা দিতে পারবে, তার বেশিও দিতে পারবে না বাবা। অনেক ধার দেনা করে হয়তো ওটাও দিতে পারবে, নয়তো পারবে না।
2-5 হাজার হলেও ভুগবে, 2-5 হাজার হলেও ভুগবে।
বাবার কি জমি জায়গা কিচ্ছু নেই?
বাবার কিছুই নেই, তাহলে মেয়ে বাড়িতে এসে থাকে।
সব তো মেয়ে ছেলের বিয়ে দিতে দিতে ফুরিয়ে গেছে।
কি নাম আপনার?
আমার নাম জামিলা বিবি, বাবার নাম গোলাম নবী খান।
সমস্যা হয়ে গেছে। তো তাতে বিল আসছে প্রায় 2 লক্ষ 80, ওই রকম একটু সামথিং বেশি হবে কি কম হবে। ও কখনোই পারবে না দিতে।
ওরা কিভাবে পোড়ালো? বাড়িতে এসি টেসি কিছু আছে ওদের?
না না, এইসব কিছু নেই। সাধারণ খেটে খায়, গরিব মানুষ, চাষবাসে কাজ করে খায়, লেবারগিরি করে, যাকে সাধারণ কথায় বলে লেবারগিরি, ওই লেবারগিরি করে খায়।
মানে কখনোই এই বিলটা আসতে পারেনি না?
এটা তো অসম্ভব একবারে।
এটা কি BPL line?
ওর BPL line এটা।